বিশ্ব রাজনীতির ইতিহাসে কিছু নাম রয়েছে যাদের জীবন ও কর্মকাণ্ড কেবল একটি দেশ নয়, বরং পুরো পৃথিবীর ভাগ্য বদলে দিয়েছে। সেই নামগুলোর মধ্যে অন্যতম হল ওসামা বিন লাদেন। একসময় যিনি ছিলেন আমেরিকার সবচেয়ে কাছের বন্ধু, কিন্তু কিছু সময়ের ব্যবধানেই তিনি পরিণত হলেন আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুতে। আজকের ভিডিওতে আমরা জানব ওসামা বিন লাদেন কিভাবে আমেরিকার বন্ধু থেকে শত্রুতে পরিণত হল, কেন তিনি আমেরিকার হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করলেন, আর কেনই বা আমেরিকা ওসামা বিন লাদেনের নাম শুনে ভয়ে কেঁপে উঠত। এই সকল ঘটনার নেপথ্যের কারণ জানব আজকের এই ভিডিওতে, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। ঘটনাটা শুরু হয়েছিল ১৯৮০-এর দশকে, যখন সোভিয়েত ইউনিয়ন Afghanistan দখল করে তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা করে। অন্যদিকে আমেরিকা চেয়েছিল সোভিয়েতকে দুর্বল করতে, কিন্তু সরাসরি যুদ্ধে নামতে নয়, কেননা উভয় দেশই ছিল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাই যখন সোভিয়েত ও Afghanistan যুদ্ধ শুরু হয়, আমেরিকা তখন এই সময়টাকেই কাজে লাগায় এবং Afghanistan এর পক্ষ নেয়। এই সময় পাকিস্তান ও সৌদি আরবও আমেরিকাকে সমর্থন করে। সেই সময় সৌদি আরবের ধনী ব্যবসায়ী পরিবারের সন্তান ওসামা বিন লাদেন হাজির হন আফগান যুদ্ধে। তিনি নিজের অর্থ, প্রভাব ও তরুণ যোদ্ধাদের সমন্বয়ে সোভিয়েত বিরোধী এক শক্তি তৈরি করেন। তিনি শুধু যোদ্ধাদের অর্থই যোগান দেননি, বরং নিজের খ্যাতি ও প্রভাব ব্যবহার করে আরব বিশ্বের নানা দেশ থেকে তরুণদের নিয়ে আসতে শুরু করেন Afghanistan এ। অন্যদিকে আমেরিকার CIA ও পাকিস্তানের ISI এর মাধ্যমে মুজাহিদিনদের প্রশিক্ষণ দিতে শুরু করে। আধুনিক অস্ত্র, রকেট লঞ্চার, মিসাইল, কৌশলগত সহায়তা সবকিছুই আসতে থাকে আমেরিকাসহ পশ্চিমা বিশ্বের কাছ থেকে। সোভিয়েত ট্যাঙ্ক ধ্বংস করার জন্য আমেরিকা সরবরাহ করেছিল বিখ্যাত স্টিঙ্গার মিসাইল, যা আফগান যোদ্ধাদের যুদ্ধে এক নতুন শক্তি দিল। এই সময়ে বিন লাদেন হয়ে ওঠেন আফগান যুদ্ধের এক উজ্জ্বল নায়ক। Afghanistan এর পাহাড়ি গুহায় বসেই বিন লাদেন পরিচালনা করেছিলেন এক নতুন যুদ্ধ। তখন তিনি ছিলেন আমেরিকার চোখে ফ্রিডম ফাইটার, কমিউনিজমের বিরুদ্ধে সংগ্রামী নায়ক। আমেরিকান সংবাদ মাধ্যমগুলোতে বিন লাদেনকে তুলে ধরা হচ্ছিল সাহসী যোদ্ধা হিসেবে। সোভিয়েত সেনারা প্রায় এক দশক ধরে Afghanistan এ লড়াই করে, কিন্তু মুজাহিদিনদের পরাজিত করতে পারেনি। ক্রমেই সোভিয়েত অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং অভ্যন্তরীণ চাপ বাড়তে থাকে। অবশেষে ১৯৮৯ সালে সোভিয়েত সেনারা Afghanistan থেকে সরে যায়। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর দৃশ্যপট একেবারেই বদলে গেল। আমেরিকা দ্রুত Afghanistan থেকে মুখ ফিরিয়ে নিল। এখানেই শুরু হয় ভাঙন। বিন লাদেন মনে করলেন আমেরিকা ইসলামিক যোদ্ধাদের তাদের প্রয়োজনে ব্যবহার করেছে এবং প্রয়োজন শেষে তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে।
তার ক্ষোভ আরও বাড়ল ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের সময়। ইরাক যখন কুয়েত দখল করল, তখন সৌদি আরবে ইরাকের ভয়ে মার্কিন সেনা মোতায়েন করা হলো। ইসলামের পবিত্র ভূমি মক্কা ও মদিনার দেশে এ বিদেশি সেনার উপস্থিতি বিন লাদেনের কাছে ছিল অমার্জনীয় অপরাধ। তিনি সৌদি সরকারকে সতর্ক করেছিলেন যে তিনি নিজের যোদ্ধাদের দিয়েই দেশ রক্ষা করবেন, কিন্তু সৌদি শাসকরা আমেরিকাকেই বেছে নেয়। সেখান থেকেই বিন লাদেনের মনে জন্ম নেয় বিশ্বাসঘাতকতার তীব্র বোধ। বিন লাদেন আমেরিকার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিতে শুরু করেন। ১৯৯৬ সালে তিনি ঘোষণা করেন আমেরিকার বিরুদ্ধে জিহাদ। তার সংগঠন AlQaeda ধীরে ধীরে বৈশ্বিক সন্ত্রাসী নেটওয়ার্কে পরিণত হয়। প্রথমে ১৯৯৮ সালে আফ্রিকার নাইরোবি ও দারেস সালামে মার্কিন দূতাবাসে ভয়াবহ বিস্ফোরণ ঘটানো হয়। এতে শত শত মানুষ নিহত হয়। এরপর ২০০০ সালে ইয়েমেনে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস কোল বোমা হামলার শিকার হয়। আর এ সব কিছুর জন্যই দায়ী করা হয় বিন লাদেনকে। আমেরিকার কাছে তিনি এখন আর মিত্র নন, বরং সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়। এরপর ২০০১ সালে ১১ই সেপ্টেম্বর আসে আমেরিকার ইতিহাসের এক ভয়াবহ দিন। চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ও ওয়াশিংটনের পেন্টাগনে হামলা চালানো হয়। মুহূর্তেই ভেঙে পড়ে বিশ্ব বাণিজ্য কেন্দ্রের টাওয়ার। প্রাণ হারান প্রায় ৩,০০০-এরও বেশি মানুষ। তদন্তে প্রমাণিত হল, এই হামলার মূল পরিকল্পনাকারী ছিল ওসামা বিন লাদেন এবং তার সংগঠন AlQaeda. এই ঘটনার পর আমেরিকা ঘোষণা করল War on Terror, যা ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে বৈশ্বিক যুদ্ধ। Afghanistan এ তালেবান সরকারকে হটাতে হামলা চালানো হয়, কারণ তারা বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। একসময় যাকে আমেরিকা প্রশিক্ষণ দিয়েছিল, অস্ত্র দিয়েছিল, সেই বিন লাদেনকেই এখন আমেরিকার সবচেয়ে বড় শত্রু মনে করা হলো। বছরের পর বছর তিনি লুকিয়েছিলেন পাকিস্তান Afghanistan সীমান্তের গুহা আর নিরাপদ আশ্রয়ে। সারা বিশ্বের গোয়েন্দারা তাকে খুঁজতে ব্যস্ত, কিন্তু তিনি ছিলেন অধরা। শেষ পর্যন্ত ২০১১ সালের ২ মে পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে মার্কিন নেভি সিলস বাহিনী গোপন অভিযানে তাকে হত্যা করে। আর এখানেই শেষ হয় ওসামা বিন লাদেনের ইতিহাস। ওসামা বিন লাদেনের গল্প কেবল একজন মানুষের উত্থান পতনের ইতিহাস নয়, বরং বিশ্ব রাজনীতির কূটকৌশল আর পরিণতির বাস্তব রূপ। যে মানুষ একসময় আমেরিকার সহযোগী ছিলেন, তিনিই পরে হয়ে ওঠেন ভয়ঙ্করতম শত্রু। তার জীবনের এই নাটকীয় পরিবর্তন আমাদের শেখায়, স্বার্থের মিত্রতা কখনো স্থায়ী হয় না, আর ক্ষমতার খেলায় বন্ধু থেকে শত্রুতে পরিণত হতে সময় লাগে না। এই কাহিনী পৃথিবীকে মনে করিয়ে দেয়, রাজনীতি ও বিশ্বাসঘাতকতার মঞ্চে আজকের নায়কও আগামী দিনের খলনায়ক হতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।